Hello guys, welcome to my vlog. এই ভ্লগে আমি Sweden Theke Italy যাচ্ছি। সো আমি দেখানোর চেষ্টা করব ইটালির সুন্দর সুন্দর place. R in the mean time একটা জিনিস বলে রাখি, আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ইটালিতে আমার একটি কনসার্ট আছে। সো এই কনসার্টের ফাঁকে আমি একটু ঘুরবো, হয়তো ওই লোকেশনগুলোও দেখানোর চেষ্টা করব। So as you can see, আমি অলরেডি ল্যান্ড করে ফেলেছি ইটালিতে। সো ইটালির যারা প্রোগ্রাম ম্যানেজার ছিল তাদের ওয়ান অফ হচ্ছে তুহিন ভাই, উনি আমাকে রিসিভ করতে চলে আসছেন নিজেই ড্রাইভ করে। সো ফার্স্ট ডে আমি কনসার্টের আগে অলরেডি একটু চেষ্টা করছিলাম আমার নিজের একটি অটো সিঙ্ক করে আর কি, আমি যেদিকে হাঁটি সেদিকে আমাকে আমার ক্যামেরাটা সিঙ্ক করে, এরকম একটা ট্রাইপড টাইপের ছিল, এটা এআই দিয়ে তৈরি। সো আমি এটা একটু চেক করছিলাম যে এটা কি আমাকে ফলো করে কিনা আমি হাঁটলে, সো ট্রাই করছিলাম। এনিওয়ে, আমি একটু বলে রাখি, এই শোটা ছিল আমি আর আমাদের বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাই আর আমার এই শোটা ছিল। আমরা একটু শোর ক্লিপ দেখে আসি।
এই কথাটাই ভালোবাসি, সব কথা কি মুখে বলে দিতে হয়? শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে চাই। বলো কি বলতে চাও, সারাটি জীবন ধরে শুনে যেতে চাই। ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলা। ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়? উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। আর মিলেছে দিনের আলো, আর সুন্দর লাগবে।
এই
কেউ জেনে যাবে। I love you all. আমি বাঙালি।
ভাই ইলিয়াস ভাই অনেক ভালো গান হয়েছে ভাই, সেরা সেরা। আবার আবার মাঝখান দিয়ে আবার কবিনি।
ইটালিতে একটা জিনিস মজা পেয়েছিলাম, অডিয়েন্সদের যে রেসপন্স। স্টেজ থেকে নামার পর আবারও আমাকে দ্বিতীয়বার স্টেজে উঠতে হয়েছিল, কজ অডিয়েন্সের একটা অনেক রিকোয়েস্ট ছিল। সো যেই কারণে আমি আরেকবার স্টেজে উঠি। যাই হোক, ওই ভিডিওটা দেখালাম, দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। So in the mean time যারা অ্যারেঞ্জার, কজ স্টেডিয়ামটাতে আসলে অডিয়েন্সদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তারা শুধু গ্যালারিতে থাকতে পেরেছিল, because of the ওইখানকার গভর্নমেন্ট এটা অ্যালাউ করে নাই যে অডিয়েন্স শুধুমাত্র থাকবে হচ্ছে গ্যালারিতে, আর যারা অ্যারেঞ্জার তারা শুধু হয়তো সিকিউরিটি প্লাস যারা আছে তারা থাকতে পারবে। সো তারা আমার সাথে ছবি তুলছিল। ইন the mean time আমিও এনজয় করছিলাম।
থাক, এনে বেশি ছবি উড়ে না।
সো আফটার that day আমি একটু শপিং করতে যাই। সো এই শপিংয়ের ফুটেজগুলো আসলে খুব একটা দেখাচ্ছি না, কারণ তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। সো আমার সাথে আমাদের ভাই ব্রাদার আমরা সবাই মিলে বের হই। নেক্সট ডে আমরা প্ল্যান করি যে একটু গাড়িতে তো ঘোরাই হচ্ছে, একটু আমরা একটু ট্রেনে করে ভেনিসে যাব, ভেনিস সিটিটা একটু দেখবো, ওখানকার এনভায়রনমেন্টটা। সো আমার সাথে ওই সময় ছিল রাসেল ভাই এবং সাদ্দাম ভাই, টোটালটা কোঅপারেট কোঅর্ডিনেট করেছে আর কি। সো thanks to Saddam ভাই, তুহিন ভাই সহ শান্তনু ভাই সহ যারা সবাই ছিলেন এই অ্যারেঞ্জমেন্টে, আরও অনেকে যাদের নাম আমার এই মুহূর্তে আসলে বলতে গেলে আমার মনে পড়ছে না সত্যি কথা যেটা। সো এনিওয়ে, সো ভেনিসে চলে আসলাম। এটা আমার খুবই পছন্দের একটি জায়গা। অনেক সময় আমি ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি। So I didn't wanted to miss that time যে আমি অ্যাটলিস্ট এটা দেখবো না, ইটালি যেহেতু গিয়েছি আমি।
সো ভালো লাগছিল। প্ল্যান ছিল ওখানকার শিপগুলোতে উঠবো এবং ছোট ছোট স্পিড বোর্ডে, বাট আমি আসলে উঠিনি because আমার ওয়াইফ অ্যান্ড বাচ্চাদের নিয়ে হয়তো নেক্সট টাইমে উঠবো। এই জন্য আমার আসলে এটা আমার নিজের একটা ইচ্ছা যে আমি ওই বোটগুলোতে আমি আমার ওয়াইফ অ্যান্ড আমার দুই বাচ্চা তাদেরকে নিয়ে একসাথে উঠবো। সো যেই কারণে আমি স্যাক্রিফাইসটা করলাম। সো এই তো, it was really nice day. After that আমি আরেকটি প্লেসে যাব। সো জায়গাটার নাম হচ্ছে বাসানো দেল গ্রাপ্পা। সো আমি এই মুহূর্তে ট্রেনে করে আবার ভেনিসের ওই জায়গাটা থেকে আমরা ট্রেনে ওই জায়গাটা যাচ্ছি দেখতে। আমি শুনেছি জায়গাটা অনেক সুন্দর, ন্যাচারাল টাইপ, যেখানে পাহাড় এবং অনেক সুন্দর ন্যাচারাল ভিউ পাওয়া যাবে। So I was enjoying. Let's see. Yes, সেই সুন্দর জায়গাটিতে চলে এসেছি যে নামটি আমি আগে মেনশন করলাম। নামটি খুব কঠিন, তাই আমি বারবার নামটি মেনশন করছি না। মেবি that আমি হয়তো ভুল প্রনাউন্স করতে পারি, সো যেই কারণে ভুল প্রনাউন্স করতে চাইনি। সো আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগছিল। আমি এর আগে আমার একটা রিলসে বলেছিলাম এই জায়গাটা স্পেশালি এই পাহাড়ের উপরে যে স্কাই ভিউটা, এই স্কাই ভিউটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং আমি আসলে এনজয় করেছি ন্যাচারাল ভিউটা। আমি সাধারণত একটু শহরের এনভায়রনমেন্টের চাইতে একটু ন্যাচারাল এনভায়রনমেন্ট পছন্দ করি, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবো। সো এই টাইমটা আমার জন্য একটা ড্রিমের মতো ছিল, that at least আমি একা একা ঘুরছিলাম। অ্যান্ড এখানে আরও কিছু জায়গা আছে যেটা শুধু পাহাড় না, একটু সমুদ্র টাইপের, মিনি সমুদ্র। ওই জায়গাগুলোও একটু ভিজিট করি আমি, একটু হাঁটি। ওই দিন বেশ হাঁটার সুযোগ হয়েছে এবং একেবারেই টায়ার্ড লাগেনি, এটা সবচেয়ে মজার ব্যাপার। যদিও আমি একটু তাড়াহুড়ায় ছিলাম, কজ আমি যখন এখানে হাঁটছি এর দুই ঘন্টা পরে আমার ফ্লাইট সুইডেনের জন্য। So I was prepared to come back to Sweden.
অ্যান্ড then আমি ফ্লাইটে চলে আসলাম সুইডেনে আসার জন্য। So that was my vlog. আশা করি সবার ভালো লেগেছে। খুবই অল্প সময়ে তুলে ধরার চেষ্টা করেছি। যদি সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ারও করবেন, কারণ আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আবারও নতুন ভ্লগ নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।